আসসালামু আলাইকুম। আজকে ভিডিও হইছে আমাদের এই বিল্ডিং থেকে এই যে রড আইনে রাখছে, একটা বিল্ডিং কাজ ধরবে, কাজ ধরবে যে ওই ওপারে আপনাদের ওইখানে একটা বিল্ডিং করতেছে, ওইখানে সাইড লাইন নেবো। তার জন্য আনছে কি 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 আনছে,
এই তো
এক তার আনছি ওয়ান পয়েন্ট থ্রি, আর এদিকে আনছি কট সুতা, এটা টানা দিয়ে নিয়ে যাবো, একটা লাইন নেবো। তো ওইখানে আর্থিং দেবো, এটা দেখাই সার্কিট আছে। তো আজকে কাজ হচ্ছে আমাদের এইটা যে সাইড লাইন নেবো এই ঘর থেকে, ওদিকে মেন সুইচ হবে ওই জায়গায়, আর ওই যে দেখা যায় না ওইখানে আমাদের লাইন নিতে হবে এইখান থেকে। কারণ এইসব কাজ হচ্ছে জরুরি, যে বিল্ডিং কাজটা আমাদের সবাই কাজ দেয় কম বেশি, কিন্তু তারপরেও এই এইসব কাজ জরুরি, যে রড কাটবে ওইখানে নিয়ে সব কিছু করবে, তার কারণে এই কাজ জরুরি করে লাগতেছে। অনেক অনেক ক্ষেত্রে সাইডে না যাইয়াও এইসব কাজ করে দেওয়া লাগে, কারণ এইসব সাইডের কাজ সবসময় আমাদেরই হয়। আমার কাজ হচ্ছে কোশ্চিপ মারা, এই যে একটা তো একটা কিন্তু রশি, এটা রশি আর এটা হচ্ছে তার, একটা রশি একটা তার। এদিকে অনেকগুলো সেট করছি, কারণ যাবে অনেক দূরে এই বিল্ডিং থেকে। আর এদিকে হয় করতেছি কি, তিনজন কিন্তু কাজ করতেছে, খালি একটাই শেষ হবে, মানে রশিটা ছাড়া দিতেছে,
এরকম না সরাইলে তো সে আউলেই যাবে।
হুম, আর এদিকে হয় খালি টানতেছে। আর আমার কাজ শুধু পেছানো, এইটা আর কি টানা তার টানে, তারপর লাইন দেখাইতেছি মানে।
এ তুই কাম কর।
আর এদিকে তার নিয়ে গাছ উঠে যেতেছে, কারণ তারগুলো সবসময় ভালো টানাইতে হবে। দেখছেন কারেন্টে গাছ কিন্তু গাছ ওঠা শেখা লাগে, তারপরে আরো অনেক কিছু শেখা লাগে। এটা যাবে একেবারে ওই যে কাজ চলতেছে আমাদের চলে যাবে।
এই খাবে না
এদিকে দেখেন ওরা কাজে ফাঁকে কি করতেছে, আমার কাজ বাদ দিয়ে ওরা চুয়া পড়তেছে। আর চুয়া দেখলে জিভ বা এমনি পানি সবার চলে আসে, এই কারণে আমি একটু খাই নি।
দে তুই দে তুই
হুম, তাহলে কি আমাদের ওই দেখেন ওদিক থেকে যে তারটা আসছে, এই যে বাম দিকে দেখো, এদিকে আসো, আবার এদিকে আসো, আমার তারটা সরাসরি আসছে কি এই যে এক গুণ আসছে। এখন মালিকে বলছে এক গুণ দিয়ে আনতে, এই কারণে এক গুণ দিছি। আর আর আর্থিং এর ওখান থেকে দেখেন, আর্থিং দেখাও, আর কিন্তু পানি ছেড়ে নাই হয়ে গেছে। হ্যাঁ, কারণ আর্থিং যদি পানি ছেড়ে থাকে তাহলে আর্থিংটা ভালো পাবে, এই কারণে রডটা মোটামুটি ভালো দশ ফুট আছে। হ্যাঁ, তাহলে আমি কি করবো দেখ দেখাও, আগের সাথে আমি একটা আর্থিং বানাবো, তার তো ডাবল ছাড়া তো কারেন্ট চলবে না, সিঙ্গেল আনছি।
সব জায়গায় এটা।
আর ভালো আর্থিং পাওয়ার জন্য আমাদের পানি কেন দেওয়া লাগতেছে দেখেন, বোট কিন্তু আমি ওইদিকে দেবো, বোট কিন্তু ওদিকে দেবো, আর আর্থিং দিতেছি আমি এদিক, মানে পানির কান্দা, যাতে আর্থিংটা ভালো পায়।
মুরব্বি একটু দেখো তাইলে ক্যামেরা ধরছে কোন দিকে বলো, হে যে দিক থেকে হে দিক নিবি ক্যামেরা। ওয়াও, দেখ তো সাপ আছে নাকি? একদিন আসবেন দেখি কি সাপ।
একটু পানি পানি দেয় এই করে দিবি, ডাবাই দিবি।
ঘরটা বেশি কড়া।
এইসব লাইন সবসময় ডাবল তার দিয়ে আনবেন ভালো হবে, কারণ এই দেখো অনেক পাওয়ার পাওয়ার লাইন চলবে, অনেক কিছু চলবে, তো তবে এত সমস্যা নেই, তো চলবে। যেহেতু পানি কেন দিতেছি না, পানি কেন সবসময় পানি পাইলে আর মাটি পেলে আর্থিং এমনি অটোমেটিক হেভি একটা আর্থিং দেবে। তাহলে কোশ্চেন তো ভালোই পেঁচাইলাম। হুম, দাবাই দে, দাবাই দে, এই এদিকে এদিক সরে বসে, এই এটা লাগে উড়ে দেবো
পানি কিন্তু
পানি কানতা দে, আটটু দিকে আটটু দিকে দে। হুম দে।
অফ করো।
হুম, আর্থিং কিন্তু ডাবাইতেছে। আর এইটা এইটা আমাদের যোগ হবে যে ওই একসাথে ওই যে যোগাযোগ হবে। যদি ডাবল তার দিয়ে আনতাম তাহলে আর আর্থিং লাগতো না আমার জায়গায়। এই সিঙ্গেল তার দিকে আর্থিং দিতেছি। কিরাম দোষ দেখছো, ফোন কিনছি, মিষ্টি খাওয়াই যা। ফোন কিনে বাজি বিপদে, খালি মিষ্টি খাওয়ান লাগে সবাই রে। আমি টাকা খরচ করে ফোন কিনছেন, মানুষের নাকি মিষ্টি খাইয়ে দেবে। যাবে না?
আপনার এই হেরা কবে যে আমাকে বৃষ্টি খায়। হ্যাঁ, এই কথা।
আপনারা চাই না মিষ্টি, আবার আপনারা যদি হলে আমার খাওয়াই না। হ্যাঁ, তাহলে আমাদের বোর্ডটা হয়েছে এই দেখেন, এই জায়গায় কাছে আসো। এই কালোটা আনছি তো যে আর্থিং থেকে, যে আর্থিং এ ডাবাইছি ওই আর্থিং থেকে কালোটা, মানে কালো কোষ্টি মেরে রাখছি দৌড়া লাল তারের কারণে। আর কালোটা কোষ্টি মেরে রাখা লাগতেছে, আর লালটা তো লালে যে ওই ঘর থেকে যেটা আনছি। এখন দেখাই আমি কি করবো। পানির কেন যেহেতু দিছি, মানে আর্থিং তো পানির কেন দিছি, এখন ফুল আর্থিংই পাবে, সমস্যা নাই।
এই পাশে ঘুরে ঘুরে লাভ খায়।
হুম, তাহলে আমি আর একটা এই যে একটা বাতির লাইন আছে, এই যে একটা বাতি, একটা বাতি আর মোটর চলবে, আর এই যে গ্যারান্ডা মেশিন ফিশিং সব কিছু চলবে। হ্যাঁ, তাহলে এটা আমি আগে এই লাইনে দিয়ে দেয় আগে দেখেন আমি সুইচ বোর্ডে দেখাই। আমাদের সুইচ আছে দুইটা সুইচ, একটা সকেট, একটা সকেট দিয়ে মোটর চালাবে, চালাবে, সব কিছু ব্যবহার করবে। যদি আটা দিলে ভালো হতো। এখন আমার এই সুইচটা ব্যবহার হয়েছে এই সকেটের লগে, এই দেখেন এখান থেকে সকেট চলে আসছে। এই সুইচ চাপ দেবে, সকেটের লাইন যাবে, সুইচ অফ করতে হবে, এখানে লাইন যাবে না কারেন্টের। তাহলে আর আর্থিং, আর্থিং আর ফেস, ফেস আগে আমি ফেসটা দিই, ফেস দেবো এখন আমি যে লাইনটা টানছি এই যে ফেস দেবো। ফেস আমার কোনটা আমাদের
অফ করি আবার অন করি,
বেলার দিয়ে কি করবো।
সেই দেয় এরকম দেয়।
হুম, তাহলে ফেস দিলাম, এখন নিউট্রাল দেবো আমি, এই যে নিউট্রালে, এই নিউট্রালে আমি নিউট্রাল দিলাম।
এই মোটরটা মোটরটা যদি আসতাম তো বুঝছো, মোটর পাই নাই বুঝছো, নয়তো মোটরটা তোমাকে ফিট করে রেখে দিতে।
এখন তো লাইটে তার দূরে, এই যে লাইটে তার দূরে আমি দিলাম। হুম না, মোটর ফিট ওই লাইন করিয়ে রাখছে, ওইখানে লাইন লাগাই দিল ওই জানে।
ও না, এই যে কালকে লাগাই দিয়ে হবে।
হুম এখন হ্যাঁ হ্যাঁ এখন এই যে শুধু এই যে তার দুইটা বাতি থেকে দুটো তার আসছে, আমি একটা দেবো এই যে আর্থিং এ, মানে নিউট্রালে।
আচ্ছা, এতে তোমার একটা বাতি জ্বলবে, একটা এই ওই পানির লাইন, আর একটা ওই যে ওরা রড কাটবে, এই তিনটে থাকবে না?
হুম হুম নিউট্রালে গেল একটা, আর একটা যাবে এই সরাসরি বাতিতে। এই যে বাতি দিয়ে দিলাম। হুম তাহলে ক্লিয়ার হয়ে গেল কিন্তু। এই যে বোর্ডের কাজ ক্লিয়ার, একটা বাতি আর এই মেইন লাইন আগে দিছি, আগে মেইন লাইন দিছি, পরে বাতির লাইন দিছি। বাতির দৌড়া লাল তার, যদি একটা কালা কস্টিম রাখলেও হয় না রাখলেও হয় সমস্যা নেই, কারণ বাতিতে দূরে তার গাছ তারপর মারা রাখি তাহলে। হুম ক্লিয়ার হয়ে গেছে কিন্তু। কাজ যায় কাজ ক্লিয়ার একেবারে। বোটাকে দে ওই না তুই
এটা দেখুন আগে মধ্যে দিয়ে দিই।
আল্লাহ আল্লাহ না
বোর্ডটা গাছের সাথে পিন দিয়ে দিছে।
এনে ভাই বুঝলেন তো, এই একটা তক্তা মতন হাত দাবি দিয়ে মারি যাই দেবে আপনাকে ওই ভোটটা লাগানো লাগবে।
এই
এটা আমি যে কই এই হবে ভালো লাগে, অনেক দিন তো লাগবে না লাগবে
এটা কেমন নেই। হুম এই দে
তুমি টান টান কিছু দাও দেখি।
না শুনে না। এই যে আমি আমি যে কইছি বুঝলেন, সেইটা ভালো হইতে হয়ে গেছে।
না, আমি সমস্যা নেই।
এটা কাট না পারবেন হতে পারবেন।
তক্তা দিলে তক্তা সুইটা পড়ে গেলে আমার সমস্যা হয়ে যাবে।
আর এই তো দুইটা দাবি দিয়ে এক মারলেই হইতো।
ওনার দেখা বিজ্ঞান।
দাও মেশিন দাও।
ছাড়তে হইলো।
হুম এইটা আনবে, টানা টান তো
অফ করবো।
সব। তোর বাপ কি মারা মারে
ভাই এটা লাগাবেন।
পরে হবে না।
হুম।
হুম, আমাদের মোটর থাকবে ওইখানে, ওইখান থেকে তারটা আমি রাখে নিচ্ছি আগে থেকে, কারণ মোটর এই মেন, এই জায়গাতে মোটর মেন। এই যে টু পিন দিয়া, টু পিন দিয়ে ব্যবহার করবে। এটা হলো এই যে এখানে আমাদের যে বোর্ডটা লাগাইছি এখানে, এটা লাগানো হইলে শুধু এটা চাপ দেবো। এটা মোটর তারা ঠিক করে নেবে না, মোটর ঠিক করে শুধু তার তার সাথে জয়েন দিলে ক্লিয়ার হয়ে যাবে না। এই যে কাজ ক্লিয়ার। এখন ঘরে যাই, ঘরে যাই দেখি কি কাজটা করতে পারি। হুম, এখানে সুন্দর করে একটা গোংটা দিয়ে দিচ্ছি যাতে পানি ফুনি না যায়, তার ঢুকে ভিতরে লাইন দেবো, সবসময় দেওয়া লাগবে। আর যদি বৃষ্টি নামে তখন এটা শুধু ডাইকে রাখবে। আমাদের এটা হচ্ছে মেন সুইচ, একটা কাট আউট লাগিয়ে রাখতে হবে, কারণ বাইরে দিয়ে তার তো ছিঁড়ে দিতে পারে, অন্য কিছু হতে পারে, কাছে সমস্যা নেই। তাহলে এটা সার্কিট আছে, আমি ষোলো এম্পিয়ার আনছি যাতে সমস্যা দিলেও যাতে অনেক লোড পাবে, কারণ ষোলো এম্পিয়ার। আমার কি করতে হবে এখন, এই তারটা যেহেতু বাড়তি আছে কাটতে ফেলাই, এটা দিয়ে দেবো লাইন। এটা আমার যেহেতু লোডের তার, সেহেতু আমার যাবে এটা উপর সাইড দিয়ে বের হবে। দেখেন এই যে নিচে রেখেলাম আর উপরে এই যে উপর সাইড, উপর সাইড দিয়ে আমাদের লোডের তার সব সময়, যেহেতু ওই যে ওই যে আর্থিং দিয়েছি, যদি দুই তার দিয়ে নিতাম তাহলে ভালো হতো আর কি, কিন্তু সিঙ্গেল তার দিয়ে নিচ্ছি সমস্যা নাই। আর্থিং ভালো জায়গা দিছি, পানির পানির কান্দা দিছি। আর আমার মেন সুইচ থেকে আমি ডাইরেক্ট মেন সুইচ থেকে নিতেছি, কারণ যত লোড কম পড়লেও খারাপ পড়বে না, মেন সুইচটা নিলে ভালো হয় আর কি। কাটা টাটা লাগাই দিচ্ছি সরাসরি আমি দিলাম। এটা শুধু একটা সুইচের কাজ করে, যেরকম সুইচ লাগানো একটা ফেস শুধু কন্ট্রোল হয় এরকম, ওইটা এরকম। এরা মন চাইলে কোনো সময় বৃষ্টি বৃষ্টি মন চাইলে অফ করে রাখতে পারবে, আর যদি কোনো সমস্যা দিলে আপনার ইচ্ছে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ সিস্টেম দেখছেন, মন চাইলে ঘুরে দিলাম। তাহলে আমি কোন কাটার থেকে লাইনটা দেবো?
এই এইটা হচ্ছে তো দরকার।
জি
এইটা হুম।
দুইটা না একটা দেন। তাহলে আমি যে কোনো একটা দিলেই হয়।
ওইটা তো না।
এটা শুধু একটা থেকে যে কোনো একটা দিলেই লাইনটা আমার চলে যাবে ওই জায়গায়, সরাসরি যাইবে না, মানে সার্কিট হয়ে যাবে, তারপরে যাবে। সরাসরি তো এমনি নেওয়া যায় না কোনো কিছুই।
কারেন্ট ধরার কার কার ইচ্ছা আছে কয়ে দেন, ধরাই দেবো মনে। আমি থাকতে আপনাদের কোনো টেনশন নাই। তাহলে ক্লিয়ার হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেছে। তো আমি লাইন দিয়ে দিই। দেখছেন মেন শুধু কিন্তু একটা ঝামেলা আছে, এটা কমপ্লিট করে যেহেতু ধরা খাইছে, লুজ কালেকশন ক্লিয়ার। তাহলে কি আমাদের এই কাজটা ক্লিয়ার হয়ে গেল। এখন লাইনটা দিই, লাইনটা দিয়ে ওখানে চেক করতেছি, এই লাইন দিয়ে দিলাম। এখন দেখবো যে লাইন গেছে কিনা। থাক দেয় থাক, খারাপ মন চাইলে অফ করে দেবেন আর মন চাইলে দিয়ে নেবেন।
এখন যাইতেছি, আর লাইন আসছে কিনা সেটা আপনাদের দেখানোর জন্য চলেন যাই। তো এই যে দেখুন লাইন চলে আসছে, ওই যে লাল বাতি জ্বলতেছে, পলিথিন দিয়ে ডাইকে দিয়েছে আর কি, যাতে বৃষ্টিতে কোনো ক্ষতি না হয়।